আসসালামু আলাইকুম। একটি মরুদ্যানের একেবারে মাঝখানে, যেখানে ঘন গাছপালা সূর্যের দাহজনিত তাপকে শান্ত করে আর হেরমন পর্বত থেকে নেমে আসা বারাদা নদীর জীবনদায়ী জলধারা জ্বলন্ত মরুভূমিকে রূপ দেয় এক উর্বর ভূমিতে, সেখানেই অবস্থিত দামেস্ক, আরব মরুভূমির একেবারে কিনারে। এই ভূমি এতটাই উর্বর যে সবচেয়ে অলস কৃষকও এই পুরনো কাঠের হাল ব্যবহার করেও ভালো জীবিকা নির্বাহ করতে পারে। দামেস্ক পৃথিবীর সবচেয়ে পুরনো অব্যাহতভাবে বসবাসযোগ্য শহরগুলোর একটি। আমরা এর ইতিহাস খুঁজে পাই প্রায় ৪৫০০ বছর আগ পর্যন্ত। তবে এটি যে তারও আগে থেকে মানুষের আবাসস্থল ছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আমাদের শামে ও ইয়েমেনে বরকত দান করুন। সহিহ বুখারী ১০৩৭। এই শামই হচ্ছে সিরিয়া, যার রাজধানী দামেস্ক। সেখানে আমরা দেখতে পেলাম আধুনিক বাড়িঘর, প্রাচীন মসজিদ, মিনার আর আরও পূর্ণ ধ্বংসাবশেষের এক মনোমুগ্ধকর মিশ্রণ। দূরে দেখা যাচ্ছে the minaret of the bride, যা তৈরি হয়েছিল ১২০০ বছর আগে। এই ধ্বংসাবশেষ ঘিরে আছে সালাউদ্দিন আইয়ুবীর কবর। তিনি ছিলেন সেই মহান যোদ্ধা যিনি ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং রিচার্ড the lion হার্টকে প্রতিহত করেছিলেন। প্রাচীন রোমান স্তম্ভের ফাঁকে ফাঁকে দেখা যায় Minaret of Isa, সিরিয়ার সবচেয়ে পুরনো এবং উঁচু মিনার। মুসলমানদের বিশ্বাস, কিয়ামতের আগে হজরত ঈসা আলাইহিসসালাম এই মিনারেই অবতরণ করবেন। এবার আমরা এলাম উমাইয়া মসজিদের চত্বরে, দামেস্কের সবচেয়ে প্রাচীন, সবচেয়ে গৌরবময় মসজিদে। একসময় এখানে ছিল একটি পৌত্তলিক মন্দির, পরে সেটি রূপান্তরিত হয় বাইজান্টাইন গির্জায়, সেন্ট জন the ব্যাপটিস্টের নামে উৎসর্গীকৃত। ১৬০০ বছর আগে এই গির্জা তৈরি হয় আর আরও ৪০০ বছর পর সেটি রূপ নেয় মসজিদে। তবুও মুসলমানরা এখনও সেন্ট জন অর্থাৎ হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম এর স্মৃতিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। বিশ্বাস করা হয় এই মসজিদে তার মাথা একটি কাঁচে ঘেরা ঘরে স্বর্ণের বাক্সে সংরক্ষিত রয়েছে। যা কিছু বাকি আছে একটি রাজকীয় রোমান বিজয় তোরণের ধ্বংসাবশেষ, যা আজ থেকে ২০০০ বছর আগে তৈরি হয়েছিল। আর নিচে তাকালেই দেখা যায় দামেস্কের বিখ্যাত সোজা রাস্তা, যা ইব্রাহিম এবং দাউদ নবী আলাইহিসসালামের পরিচিত ছিল। এই রাস্তার দুই পাশে রয়েছে বাজারের সারি। পুরো শহর পূর্ব থেকে পশ্চিমে এঁকে দিয়েছে এই একটি সোজা রাস্তা। দূর প্রাচ্যে যেখানে সময় যেন ধীর গতি ধারণ করে, এই দূরপ্রাচ্যের দেশে যেখানে সময় যেন চলতে চায় ধীরে ধীরে, সেখানে বাজারই যেন একমাত্র স্থান যেখানে কিছুটা কোলাহল, কিছুটা গতি চোখে পড়ে। ক্রেতারা উৎসাহী আর বিক্রেতারা যেন আরও বেশি উৎসাহী। তবে এই প্রাচ্যবাসীরা তাদের জন্য তাড়াহুড়া শব্দটি যেন নেই।
দামেস্কের আশেপাশে ঘাসে ভরা বিস্তীর্ণ চারণভূমি রয়েছে, যার ফলে ভেড়া পালন এখানে লাভজনক। উল অন্যতম একটি বাণিজ্য পণ্য এখানে। উটের কাফেলা এই উল শহরের বাজারে নিয়ে আসে বা বহু দূরের গন্তব্যে পৌঁছে দেয়। পুরো অঞ্চলে এক ধরনের অলসতা যেন ঘোরের মতো ছড়িয়ে আছে। উটেরা ধীর গতি ও রাজসিক ভঙ্গিতে চলে, আর কিছু উট নিজে থেকেই বসে পড়ে বিশ্রাম নিতে। এটা এক পাথর শিল্পীর তাঁবু। এই পুরনো যন্ত্রপাতি দিয়ে তারা কত সূক্ষ্ম কাজ করে। তাদের কাছে কোনো নকশা বা ব্লু প্রিন্ট নেই। তারা যেন কল্পনায় দেখে নেয় আর সরাসরি সেই কল্পনাকে রূপ দেয় পাথরে। এরপর আমরা দেখি আরেক কারিগর। তার যন্ত্রপাতিও খুবই সাধারণ, শুধু একটি পুরনো ফাইল বা ঘষার যন্ত্র আর একটি ভাইস। সে মুক্তার খোল দিয়ে একটি কাঠের অলঙ্কারের খাঁজে যথাযথভাবে বসিয়ে দিচ্ছে পিসগুলো। দামেস্ক বিখ্যাত এই সূক্ষ্ম ইনলেই কাজের জন্য। হাতির দাঁত, হাড়, মুক্তার খোল ব্যবহার করে গড়েন অদ্ভুত সুন্দর জিনিস। উদাহরণস্বরূপ একটি চেয়ার এর পিছনের কাঠামো। এখানে সূক্ষ্মভাবে খোদাই করা হয়েছে কোরআনের আয়াত। এই লেখাটির অর্থ, যে ধৈর্য ধরে সে তার কাঙ্ক্ষিত জিনিস পায়। এমন একটা দৃষ্টিনন্দন গ্লাভ বক্স কেই বা কিনতে না চাইবে। এক কাঠের কারিগর বানাচ্ছে লেটিস ফ্রেমের জন্য স্পিন্ডেল। দুই হাত যথেষ্ট নয় বলে সে নিজের পাও প্রশিক্ষিত করে নিয়েছে। এক হাতে সে ধনুককে সামনে পেছনে টানছে, যার সুতো মোড়ানো লেথের চারপাশে ঘোরাচ্ছে কাঠ। এই অতি সাধারণ যন্ত্র দিয়েই যে নিখুঁত কাজ করছে তা দেখে সত্যিই অবাক হতে হয়। আরেক কারিগর ধাতব পাত্রে খাঁজ তৈরি করছে, যার মধ্যে বসানো হচ্ছে সূক্ষ্ম রূপার তার। এভাবেই তৈরি হয় অপূর্ব ধাতব অলঙ্করণ। আর এই খাঁজ তৈরি হয় খোদাই করার ধারালো যন্ত্র দিয়ে। তীক্ষ্ণ চোখ ও স্থির হাতে গড়ে ওঠে এই শিল্প। তবে সব ধাতব সামগ্রী ইনলেই দিয়ে তৈরি হয় না। এই যেমন একটি সৌন্দর্যময় ট্রে, একটি আরবি কফির পট পিতল দিয়ে গঠিত, আরেকটি পিতলের বাটি যাতে খোদাই করা রয়েছে কোরআন থেকে নেওয়া আরবি আয়াত। এই জায়গার চারপাশে ছড়িয়ে আছে প্রাচীনতা, এক অদ্ভুত রোমান্টিক বার্ধক্য যা শুধু পূর্বেই দেখা যায়। দামেস্ক শহরের ঠিক বাইরে অবস্থিত একটি মসজিদ ও হাজিদের বিশ্রাম কেন্দ্র, যেটি তৈরি করেছিলেন তুরস্কের সুলতান সেলিম ৪ শতাধিক বছর আগে। এই স্থাপনাটি ছিল ক্লান্ত হাজিদের জন্য বিশ্রামের জায়গা, যারা মক্কা থেকে ফিরে আসছিলেন দীর্ঘ সফর শেষে। প্রতিদিন দিনে দুইবার এই হলুদ পাথরের মিনার থেকে ধ্বনিত হয় আজান, মুসলিমদের পবিত্র প্রার্থনার ডাক। আর মুসলিমরা বিশ্বাস ভরে ঝুঁকে পড়ে সিজদায়, তাদের ঈমান ও ধর্মীয় দায়িত্ব পালনে। এভাবে আমাদের সফর শেষ হয় দামেস্কে, এক জাদুকরী শহর যা অতীতকে ধরে রেখেছে নিজের গভীরে, যা সময়কে ছাড়িয়ে ইতিহাসের পাতায় বেঁচে আছে আজও।